ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন অথবা ইনস্ট্রিম অ্যাডের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখা যায় এরকম কিছু ইন্টারফেস চলে আসে, কিন্তু আমাদের এখানে অরিজিনাল টুলসটি কিন্তু কোনোভাবেই থাকে না। আচ্ছা, ফেসবুকের এই সমস্যাটি কেন হয়? মাঝে মাঝে কিন্তু ফেসবুকে বিভিন্ন রকমের বাঘ ভাল্লুক ধরা পড়ে, মানে হচ্ছে তাদের প্রোগ্রামিং এর সমস্যার কারণে অনেকগুলো টুলস কিন্তু মাঝে মাঝে মিসিং হয়ে যায়, যেগুলো আমাদের খুঁজে পেতে পেতে কিন্তু মাথার ঘাম মোটামুটি পায়ে পড়ে যায়। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মনিটাইজ ফেসবুক পেজে যদি হচ্ছে ইনস্ট্রিমের উপরে আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ঠিক এরকম কিন্তু একটি ইন্টারফেস চলে আসছে। এই সমস্যাটা মূলত কেন হয়, কিংবা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতর প্রবেশ করলেও কিন্তু সেম, মূলত এটা কেন হয় এই সমাধানটি দিব আজকের ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রেহান, আশা করি সবাই ভালো আছেন। Hello ভাই brother, welcome back to mobile screen. দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কিন্তু স্ক্রিনে একটি পেজ লগ ইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম এবং ডান দিক থেকে মনিটাইজেশন এই অপশনটির ভিতরে চলে গেলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজটাতে কিন্তু দুটো মনিটাইজেশন এই মুহূর্তে ইনাবেল করা রয়েছে। প্রথমটি রয়েছে ইনস্ট্রিম অ্যাড যে মনিটাইজেশন সেটা, এবং দ্বিতীয়ত রয়েছে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন এটার ভিতরে প্রবেশ করি, এরকম একটি সমস্যা দেখা যাচ্ছে যেখানে আমরা কিন্তু মনিটাইজেশনের আর্নিংগুলো দেখতে পাচ্ছি না এবং কোনো কিছু আসলে করতে পারছি না। আসলে মূলত এটা কেন হয়, কোন সমস্যার জন্য আসলে এটা হচ্ছে, এই বিষয় নিয়ে এখন আমি আপনাদেরকে জাস্ট সংক্ষেপে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই বলে রাখি, যারা আপনারা নতুন নতুন কাজ শুরু করেছেন, যারা ক্রিয়েটর রয়েছেন, তারা কিন্তু আপনাদের সমস্ত কিছু ফিল আপ হওয়ার পরও কিন্তু যখন হচ্ছে আপনারা এই টুলসটির ভিতর প্রবেশ করছেন তখন কিন্তু এরকম দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাদেরকে বলে নিতে চাই, এখানটাতে ভয় পাবেন না, ভয় পাবেন না দাদা। এখন বলতে পারেন তাহলে এটা কেন হয়? আচ্ছা, আমরা যারা ফেসবুক এক্সপার্ট রয়েছি কিংবা যারা ফেসবুক নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করি, তারা মূলত ফেসবুকের প্রতিটা সিজনাল কাজগুলো সম্পর্কে আমরা মোটামুটি বেসিক ধারণা রেখে থাকি। যেমন গত 8 মাস অবধি এ পর্যন্ত ফেসবুকে কিন্তু প্রতিনিয়ত আপডেট চলছে। যেমন হচ্ছে দেখবেন ফেসবুকের লোগোগুলো কিন্তু আগে মাঝ বরাবর ছিল, আমাদের আইডির লোগোগুলো, এগুলো কিন্তু একটা সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। এগুলো কি যেমন আপডেটের মাধ্যমে কাজ করা হয়, ঠিক একইভাবে তারা মনিটাইজেশনে আপডেট নিয়ে আসছে, টুলসগুলোতে আপডেট নিয়ে আসছে, সমস্ত কিছুতে কিন্তু এক একটি করে আপডেট চলে। তাদের প্রোগ্রামিং যে লিস্ট, দেখেন এই যে ফেসবুক একটি প্ল্যাটফর্ম, এটা কিন্তু রান করে অনেকগুলো HTML coding কিংবা হচ্ছে জাভাস্ক্রিপ্ট কোডিং কিংবা একটা প্রোগ্রামিংয়ের উপরে। এখন আসি আপনারা যারা জানেন না প্রোগ্রামিং কি, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে হিজিবিজি লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমেই মূলত হচ্ছে প্রোগ্রামিং হয়ে থাকে। এই প্রোগ্রামিংগুলোকে কিন্তু আমরা ফোনে এরকম চমৎকার ইন্টারফেস আকারে দেখতে পাই। ঠিক এরকম প্রোগ্রামিং নিয়ে যখন ফেসবুক কাজ করে থাকে তখন কিন্তু মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু টুলস মিসিং হয়ে যায়, হুট করে মিসিং হয়ে যায়, আবার কিন্তু এটা পরে ফিরেও আসে। যেমন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, আমাদের অন্য একটি পেজকে দেখাচ্ছি। এই পেজটাতে হচ্ছে আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন, এটাতে আমি প্রবেশই করতে পারতেছিলাম না কয়েকদিন যাবত, দেখতে পাচ্ছেন। কিন্তু গতকালকে আমি দেখলাম যে আপডেটের কারণে কিন্তু ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখান দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যদি হচ্ছে একটু নিচের দিকে যাই, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, এটার ভিতরে যদি হচ্ছে আমরা ক্লিক করতাম তাহলে কিন্তু সেমভাবে ইনস্ট্রিম অ্যাডসেন্স ক্লিক করার পর যেটা আসছে সেটাই কিন্তু আসছে, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে সকালের দিকে যখন হচ্ছে এটার ভিতরে আমরা প্রবেশ করলাম তখন দেখতে পাচ্ছি যেটা না ঠিক হয়ে গেছে এবং সাথে সাথে কিন্তু হচ্ছে এটা আমরা সেট আপটা করে নিয়েছি। এখন ভাই এরকম ফেসবুকে আপডেট চলাকালীন কিন্তু বিভিন্ন টুলসগুলো মিসিং হয়ে যেতে পারে কিছু সময়ের জন্য, যেমন 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে আবার ফিরেও আসতে পারে, কিংবা সর্বোচ্চ 7 দিন সময়ের ভিতরে এটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং হচ্ছে এক্ষেত্রে যদি হচ্ছে আমাদের মেজর কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে এবং হচ্ছে আমাদের পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি মেজর সমস্যা হয় তাহলে আমাদের টিম থেকে কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। সো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক তো মাস্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Subscribe, subscribe and more than subscribe.